মুর্শিদাবাদ জেলা ব্যাডমিন্টন প্রশিক্ষণ কেন্দ্রের বুধবার শুভ উদ্বোধন। উদ্বোধন করলেন জেলাশাসক শ্রী রাজর্ষি মিত্র। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক জেনারেল শ্রী দীন নারায়ণ ঘোষ, অতিরিক্ত জেলাশাসক শ্রী চিরন্তন প্রামাণিক, জেলা গ্রাম উন্নয়ন বিভাগের প্রকল্প আধিকারিক শ্রী সুকান্ত সাহা, জেলা যুব আধিকারিক শ্রী লিটন সাহা, জেলা শিক্ষা আধিকারিক শ্রীমতী doctor Isha Ghosh, senior DC Shri Abhishek Chakraborty, DCFS Shri Sudipta Samanta, জেলা সংখ্যালঘু উন্নয়ন আধিকারিক শ্রীমতী রেণুকা খাতুন, জেলা কর্মবিনিয়োগ আধিকারিক শ্রী নির্মল লোপাল, মহকুমা যুব আধিকারিক শ্রী অঞ্জন দাস, পৌর যুব আধিকারিক শ্রী সুভাষ চন্দ্র বিশ্বাস, যুব দপ্তরের প্রিয়তোষ মণ্ডল, সিমিরন ঘোষ সহ অন্যান্য সরকারি আধিকারিকগণ। ঠিকানা অখণ্ডনন্দ সরণি, সার্কিট হাউস সংলগ্ন, বহরমপুর, মুর্শিদাবাদ।
আজকের এই কর্মসূচি নিয়ে আপনি কি বলবেন?
আজকে আমাদের এখানে ডিস্ট্রিক্ট ইনডোর স্পোর্টস কমপ্লেক্স, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে গেছেন গত 20শে জানুয়ারি, সেখানেই সেই কমপ্লেক্সের মধ্যে আমাদের প্রথম আজকে ব্যাডমিন্টন যে প্রশিক্ষণ, সেটা শুভ সূচনা হচ্ছে আজকে মাননীয় জেলা শাসক এর নেতৃত্বে। আজকে 63টি ছেলে মেয়ে যারা বিভিন্ন ক্যাটাগরিতে আছে, অনূর্ধ্ব 11 বছর, অনূর্ধ্ব 17 বছর এবং 17 বছরের ঊর্ধ্বে যারা আছে, সেই সমস্ত শিশু এবং কিশোরদেরকে নিয়ে এখানে ব্যাডমিন্টন প্রশিক্ষণ শুরু হচ্ছে আজকে থেকে। এখানে ভর্তি হওয়ার জন্য কোনো রকম কোনো নিয়মের কোনো বেড়াজাল নেই। বয়স পূর্ণ হতে হবে, আমাদের এখানকার বাসিন্দা হলে ভালো হয়। মোস্টলি আমাদের এখানকারই বাসিন্দা আছে, তারা এখানে প্রশিক্ষণ নেবে। সপ্তাহে 6 দিন আমাদের এই প্রশিক্ষণ চলবে। দুজন প্রতিষ্ঠিত কোচ আমাদের এই সঙ্গে আছে। তারা এই কোচিংটি তিনটে সেশনে দেবে, সকাল 7টা থেকে 9টা, বিকেল 4টে থেকে 6টা এবং সন্ধ্যে 6টা থেকে 8টা পর্যন্ত।
কতদিনের কোর্স স্যার?
এটা ডিপেন্ড করে যে কোনো বাচ্চা খুব দ্রুত শেখে, কেউ হয়তো একটু সময় নিয়ে শেখে। এর মধ্যে আমাদের বিভিন্ন সময় বাচ্চাদের বিভিন্ন এক্সাম থাকে, সেশন থাকে, ফলে পড়াশোনার পাশাপাশি এটা যেহেতু একটা শরীরে একটি শরীর চর্চা বলুন এবং আগামী দিনে ব্যাডমিন্টন প্লেয়ার হিসেবে তারা নিজেদেরকে গড়ে তুলতে পারে, তো এটা সবটাই অপশনাল। ফলে পড়াশোনার পাশাপাশি যেহেতু করা, কারো সময় বেশি লাগতে পারে, কারো কম লাগতে পারে। আমাদের এই প্রশিক্ষণ চলতে থাকবে। ঠিক সেরকম নয়, আমরা আসলে স্পোর্টস বলতে শুধুমাত্র বোধহয় ক্রিকেট আর ফুটবলকেই বুঝি, এর বাইরেও উন্মাদনার অনেক বিষয় আছে। আমরা রিসেন্টলি আমরা অনেকের খেলা দেখে খুব, আমি মুর্শিদাবাদ জেলার জেলা যুব আধিকারিক হিসাবে এসে দেখেছি এখানে যে এখানে ব্যাডমিন্টন এবং এই ধরনের ইনডোর গেমস নিয়ে আমাদের আগামী দিনে টেবিল টেনিসের অনেক আমাদের পরিকল্পনা আছে এখানে প্রশিক্ষণ দেওয়ার। তো ব্যাডমিন্টন নিয়ে কিন্তু এখানে শিশু এবং কিশোরদের মধ্যে অনেকটাই উন্মাদনা আছে, তো সেটাকে রসদ করে আমরা চেষ্টা করব তাদেরকে গড়ে তুলতে। আগ্রহ আছে। অলরেডি আমাদের গত 15 দিনে আমরা 63টি ছেলেমেয়ের এখানে আমরা তাদের অ্যাডমিশন অলরেডি পেয়েছি। আমরা এখানে 100 জনকে আমরা এখানে অ্যাডমিট করাতে পারবো, সেরকম ক্যাপাসিটি আছে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি কোর্ট আছে আমাদের এই কমপ্লেক্সের মধ্যে, দুটি সিনথেটিক কোর্ট আর একটা উডেন কোর্ট। তিনটি কোর্টে একসঙ্গে প্রশিক্ষণ চলবে।
এ পর্যন্ত কত অ্যাডমিশন হয়েছে স্যার বললেন?
আজকে সকাল পর্যন্ত আমাদের যে যারা অ্যাডমিশন নিয়েছে তার সংখ্যা 63।
আপনার পরিচয় স্যার?
আমি লিটন সাহা, জেলা যুব আধিকারিক, মুর্শিদাবাদ।